পেলেন কিভাবে আমার ভাইদেরকে বন্দি করে, জিম্মি করে, অস্ত্রের মুখে কিভাবে তাদের মুখ থেকে জবানবন্দি নেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকের চেহারা দেখলে বুঝতে পারবেন তাদেরকে কি পরিমাণ নির্যাতন করে এটা করা হয়েছে। আমি বিশ্বাস করি আপনারা সকলেই দেখেছেন তাদের উপরে আগেও অনেকবার নির্যাতন করা হয়েছে, কিন্তু তারা আপোষ করে নাই, তারা কখনো তাদের স্ট্যান্ড থেকে সরে যায়নি। এবার নিশ্চিতভাবে একটা কথা বলে দিতে চাই যে তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে ফ্যামিলির ভয় দেখানো হয়েছে, তাদেরকে অন্যান্য শিক্ষার্থীদের ভয় দেখানো হয়েছে, তাদেরকে ব্রাশ ফায়ারের ম্যাসিভ কিলিং এর ভয় দেখানো হয়েছে, নয়তোবা আমার ভাইয়েরা এখান থেকে সরে আসতে পারতো না। শেষ যখন আমার ভাইদের গণস্বাস্থ্যের চিকিৎসা নেওয়া হয়েছিল, তখন আমি ভাইদের সাথে দেখা করি, তখন ভাইরা স্পষ্টভাবে বলেছিল যে তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবা, আমাদের যা কিছু হোক, আমাদের চারপাশে গোয়েন্দা সংস্থা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ঘুরে বেড়াচ্ছে, তোমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাবা, যারা স্পটে আছো। আমার ভাইদের সেই শেষ কথার প্রেক্ষিতে তারা মুক্ত ছিল। দেখুন, আবদ্ধ মানুষের কোনো কথা হয় না, আবদ্ধ মানুষ কথা বলতে পারে না, যার মুখ বেঁধে রেখেছে সে কথা বলতে পারে না। আমার ভাইরা যখন মুক্ত ছিল তখন তাদের একটি শেষ স্পষ্ট কথা ছিল, তোমরা যারা মাঠে আছো তারা আন্দোলন চালিয়ে নিয়ে যাবে, এতগুলো শহীদের রক্তের উপর পাড়া দিয়ে কোনো আপোষ হতে পারে না। সেই আমার ভাইদের শেষ কথার উপর ভিত্তি করেই আমরা আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিচ্ছি। আমি আবারও বলছি, আগামীকাল সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। আপনারা সকলে যোগদান করে এই কর্মসূচি সফল করুন। সারা বাংলাদেশ একতাবদ্ধ হয়ে আমরা আমাদের ভাইদের মুক্ত করব, আমরা আমাদের দাবি আদায় করব, আমরা শহীদের রক্তের যে বদলা, সেই বদলা আদায় করে নেব। ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেস বিজ্ঞপ্তি, 28শে জুলাই 2024। সরকারি নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টেড বিবৃতি আদায়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের 9 দফা দাবি আদায়ে আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি। প্রিয় দেশবাসী ও ছাত্র সমাজ, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা, গণগ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের 9 দফার কোনো তোয়াক্কা না করে সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। শুধু তাই নয়, সারা দেশের রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি, ধামকি ও ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদের রক্তের সাথে তামাশা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সাথে বেইমানি করতে পারে না।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেড করে গণগ্রেপ্তার করছে। হাজার হাজার মামলা ও গ্রেপ্তার করা হচ্ছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর স্মরণকালের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এমনকি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত ও শহীদ করা হয়েছে। এ অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের 9 দফা দাবি বাস্তবায়ন হওয়ার পূর্ব পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলমান থাকবে। আগামীকালকের কর্মসূচি, আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ। প্রিয় দেশবাসী, আমাদের 9 দফা দাবি। 1, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যা দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। 2, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যা দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রিপরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। 3, ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার, পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। 4, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরদের পদত্যাগ করতে হবে। আমরা 5 নম্বরে বলেছি যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। 6, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। 7, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। আমাদের 8 নম্বর দাবি, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। আমাদের সর্বশেষ দাবি, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে।
আমাদের দাবি আদায়ের সাথে একাত্মতা ঘোষণা করতে বাংলাদেশের সকল নাগরিককে আমরা অনুরোধ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আব্দুল কাদের, সমন্বয়ক।
আসসালামু আলাইকুম। আমি খান তালাত মাহমুদ রাফি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় করছি চট্টগ্রাম থেকে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের কেন্দ্রীয় সমন্বয়ক কয়েকজনকে জিম্মি করে যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, সেটা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে এবং সারা দেশের সমন্বয়কদের এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িতদেরকে যেভাবে গুম, খুন এবং হত্যা করা হচ্ছে, সেই প্রতিবাদে আগামীকাল বিকেল 3টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে পরবর্তীতে স্থান জানিয়ে দেওয়া হবে। চট্টগ্রামের যারা আছেন আপামর জনতা, সাধারণ শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ, আপনাদের সবাইকে অনুরোধ করছি, সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে। যে যেখানে আছেন, যেভাবে পারেন আমাদের সাথে এসে যুক্ত হবেন।
প্রিয় দেশবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মাহিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আপনারা সবাই আজকের ঘটনা সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। আমাদের ছয়জন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে লিখিত বিবৃতি নেওয়া হয়েছে। এ ব্যাপারে দেশবাসীর ভেতরে অনেক প্রশ্ন, অনেক কথা, অনেক কিছু আপনাদের মনের মধ্যে এসেছে। আমি বিষয়গুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিতে চাই আপনাদের সামনে। যে ছয়জনের কাছ থেকে বিবৃতি নেওয়া হয়েছে, সেই ছয়জনকে আমরা খুব ভালোভাবে চিনি, তারা কেমন মানসিকতার লোক। আপনারা জানেন, নাহিদ ভাইকে এর আগেও তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আসিফ মাহমুদ ভাইকে, এছাড়াও আবু বাকেরকেও তুলে নেওয়া হয়েছিল, আপনারা সবাই জানেন। আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করব, তাদের প্রতি কোনো ঘৃণার মনোভাব প্রকাশ না করতে। প্রত্যেকেরই পরিবার আছে, প্রত্যেকেরই নিরাপত্তার ভয় আছে, প্রত্যেকের ভিতরেই পরিবারের প্রতি টান আছে। তাদেরকে সেই জায়গা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে আমাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। দেখুন, আমাদের দাবি কিন্তু ডিবির কাছে নয়, আমাদের দাবি কিন্তু কোনো সংস্থার কাছে নয়, আমাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ রাষ্ট্রের কাছে। আমাদের যে দাবি, সেই প্রেস রিলিজ বা প্রেস বিজ্ঞপ্তি আমরা সবাই সবসময় সাংবাদিকদের মাধ্যমে দিয়েছি এবং সংবাদ সম্মেলন কখনো যে ডিবি কার্যালয় হতে পারে না, সেটা আপনারা ভালোই জানেন। এবং বিশেষত ছাত্রদের সংবাদ সম্মেলন আজকে নাহিদ ভাই, সার্জিস ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই, বাকের, আসিফ ভাই এবং আমাদের একজন নারী সমন্বয়ককে তুলে নিয়ে, তার বাইরেও অনেককে তুলে নেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন।
সরকারের এবং পুলিশ প্রশাসনের যে এই সম্মিলিত ঘৃণিত চক্রান্ত, আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দেশবাসীর প্রতি এবং ছাত্র জনতার প্রতি আমার এবং আমাদের সমন্বয়কের বাকি যারা বাইরে আছে প্রত্যেকের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই মাঠে নেমে আসুন। আমাদের কালকে বিক্ষোভ কর্মসূচি আছে এবং সেই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করুন। আপনারা সবাই স্পষ্টভাবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে, আপনারা কিন্তু আমাদের কারো চেহারা দেখে, আমাদের কারো স্ট্যাটাস দেখে কিন্তু আপনারা এই আন্দোলনে আসেননি। কালকে যদি আমাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তারপর যদি আপনি দেখেন আমার অবস্থান পরিবর্তিত হয়েছে, ধরে নেবেন আমার উপরে অনেক জুলুম করা হয়েছে, আমাকে, আমার পরিবারকে থ্রেট দেওয়া হয়েছে। আমি নিজেও কিন্তু সেই ধরনের জুলুমের শিকার, কিন্তু আমাকে কিন্তু এখনো তুলে নিয়ে যাওয়া হয়নি। আমি আমার নিরাপত্তা নিয়ে শঙ্কিত এবং এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখলাম, আপনারা সচেতন থাকবেন। আবার বলে দিচ্ছি, কালকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে, আপনারা সবাই সেই মিছিলে যোগদান করুন এবং বিক্ষোভ কর্মসূচি সফল করুন।
প্রিয় দেশবাসী, আজকে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বৃন্দকে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় জিম্মি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন যাবৎ নির্মম নির্যাতন চালানো হয়েছিল। নির্যাতন করে অস্ত্রের মুখে জিম্মি করে ভয়ভীতি দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অমানবিক কাজ করা হয়েছে। সেখানে তাদেরকে বাধ্য করে একটি জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে। কিন্তু আমরা তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের বিবেকের স্টেটমেন্ট নয়। তারা জিম্মি হওয়ার পূর্বে আমাদেরকে নির্দেশনা, সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন। বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত না সরকারের প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা বন্ধ হবে, যতক্ষণ পর্যন্ত না এদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যতজনের রক্ত ঝরেছে তাদের রক্তের ন্যায় বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত না আটককৃতদের মুক্তি দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত না মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা না হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। তারপর থেকে আমরা নিয়মিত কর্মসূচি দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি। একইভাবে তাদের সেই নির্দেশনার আলোকে এবং তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আমরা আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। ছাত্র জনতা আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং এই বিক্ষোভ কর্মসূচি হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে, আমাদের যে কোনো কর্মসূচির চেয়ে আরো শক্তিশালী কর্মসূচি। ছাত্র সমাজ ঘরে ফিরে নাই, ছাত্র সমাজ এখনো রাজপথেই আছে এবং দাবি আদায় করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
আমি আসাদুল্লাহ গালিব, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ডিবি কার্যালয় থেকে আমাদের ছয়জন সমন্বয়ককে জিম্মি করে জোরপূর্বক অস্ত্রের মুখে যে ব্ল্যাকমেল করে যে লিখিত বক্তব্য রিডিং করানো হয়েছে, সেটাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমি জোরপূর্বক এমন বক্তব্য আদায়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের সকল সমন্বয়কের মুক্তি দাবি করছি। তার উদ্দেশ্যে বলতে চাই, শহীদদের প্রতি ফোঁটা রক্তের বিচার না হওয়া পর্যন্ত, সকল ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি, জিম্মি করে অস্ত্রের মুখে আমাদের যে সমন্বয়কদের ব্ল্যাকমেল করে যে বিবৃতি নেওয়া হয়েছে, সেটা আগুনে ঘি ঢালবে এবং ছাত্র জনতাকে আরো